আসসালামু আলাইকুম প্রিয় ভাই আপুরা, আপনারা কেমন আছেন? আসলে কি আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম এবং আপনারা যা লেখাতে যে ছাগলের খামার করে আমার অনেক টাকা আয়, আসলে ভাই ইনকাম আমার অনেক টাকা। তবে তার আগে একটা ছোট্ট অনুরোধ, দেশ এবং প্রবাস থেকে কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তবে কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যায়। আসলে ছাগলের খামার যারা করবেন করতে পারেন, কারণ একটা ছাগল 14 মাসে দুইবার বাচ্চা দেয়। যদি আপনারা দুইটা করেও বাচ্চা পেয়ে থাকেন তাহলে 4টে বাচ্চা পাবেন, আর 4টে বাচ্চা যদি 5,000 টাকা করেও বিক্রি করেন তাহলে আপনার 20,000 টাকা ইনকাম হবে 14 মাসে। তাহলে আপনারা একটা 8,000 টাকার মা ছাগল থেকে যদি 20,000 টাকা ইনকাম করেন তাহলে আর কি চান, আর তো কিছু লাগে না, তাই না? তাহলে আপনারা কি করবেন, ছাগলের খামার করবেন। ছাগলের খামার করলে আপনার সংসার সুন্দরভাবে চলবে, আপনার সুন্দর আগামী ভবিষ্যৎ অনেক ভালো হবে। তবে আমি আপনাদের সবসময় পাশে আছি, পাশে থাকবো। আর যতটুকু আপনারা আমার কাছে আশা করেন, কোন ধরনের ভিডিও চান ছাগল সম্পর্কে, সকল ধরনের তথ্য আমার কাছে আছে। যেহেতু আমি আর নিজস্ব খামার, তাহলে যদি নিজস্ব খামার হয়ে থাকে তাহলে আপনারা আমার কাছ থেকে সঠিক সত্য যেটা সব কিছুই জানতে পারবেন। আর আমার কাছে সবসময় সঠিক তথ্যই পাবেন, আমার কাছে কোনো ভুলভাল হিসাব পাবেন না। এই জন্যে আমার নিজস্ব খামার। আমি চাই আপনারা আমার ভিডিও দেখে স্বাবলম্বন হন এবং আপনার বেকারত্ব ভাই এবং আপুরা, অসহায় ভাই এবং আপুরা কারও জানি বোঝা না হয়ে থাকে, এই সমাজের জানি বোঝা না হয়, কারও কাছ জানি হাত পাতান না লাগে, এই জন্যে আমি এই ভিডিওগুলো দিই। আমার শত ব্যস্তর মধ্যেও আপনাদেরকে ভিডিওগুলো দেই। দেওয়ার উদ্দেশ্যই একটা, আপনারা আমার ভিডিও দেখে আপনারা ইনকাম করেন, আমার ভিডিও দেখে আপনারা ছাগল পালন করা শেখেন, আমার ভিডিও দেখে আপনারা ছাগলের ফার্ম করেন। আমি চাই আপনারা আমার দেখে অনেক কিছুই শেখেন। তবে আপনারা দয়া করে কেউ গরমের সময় কৃমির ওষুধ খাওয়াবেন না। এই জন্য কৃমির ওষুধ খাওয়াবেন না, কারণ এখন প্রচুর গরম। আপনারা যদি কৃমির ওষুধ খাওয়ান তাহলে অবশ্যই আপনারা ঠান্ডার সময়, ঠান্ডার দিনে আবহাওয়া যখন নরম থাকবে তখনই খাওয়াবেন, তাহলে আপনারা ছাগলগুলো সুস্থ সবল থাকবে। কারণ এই গরম মানুষই তো কোনো কিছু খাওয়া সম্ভব না ওষুধ, তারপরেও আপনার তো ছাগল, এটা তো পশু জিনিস। তাহলে আপনারা করবেন কি, গরমের সময় আপনারা কৃমির ওষুধ খাওয়াবেন না এবং ভিটামিন, জিঙ্ক কোনোটাই খাওয়াবেন না গরমের সময়, কারণ এখন অনেক গরম, এই তাপটা সহ্য করাই তো মানুষের পক্ষেই সম্ভব নয়। তবে আমি আপনাদেরকে সতর্ক করে দেওয়ার জন্য এই ভিডিওগুলো দেই, আপনারা আমার ভিডিও দেখে শেখেন। আর কয় মাস পর পর কৃমির ডোজ খাওয়াবেন এবং vitamin, zinc, calcium, liver tonic কয় মাস পর খাওয়াবেন এবং কিভাবে খাওয়াবেন, যদি কোনো ভাই এবং আপু প্রয়োজন হয় তাহলে আপনারা দয়া করে কমেন্ট করবেন, তাহলে আমি আপনার কমেন্টের উপরে সকল ধরনের তথ্য দিয়ে থাকবো এবং আপনার কমেন্টের উপরে আমি ভিডিও বানাবো, যাতে আপনারা আমার দেখে শেখেন। আজকের মন এখানে, আল্লাহ হাফেজ।